إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. সকলেই মহাব্বতে দুরুদ পড়ি। আজকে হলো জুমার দিন, আসরের পরে দুরুদের সময়। মনোযোগ সহকারে মহাব্বতের সাথে দুরুদ ইব্রাহিম আমরা সকলে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বে করিম আমাকে আপনাকে এই ফিতনা ফাসাদের জমানায় আল্লাহ তাআলা পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই দ্বীনি মাহফিলে, মাগরিবের আগে দ্বীনি মাহফিলে আসার বসার, আল্লাহ কিছু কথা বলার শুনবার সকলকে সুযোগ দান করেছেন, তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমার পূর্ববর্তী যে মুফতি সাহেব আমার ভাই আলোচনা করেছেন নামাজের ব্যাপারে, তারই ধারাবাহিকতা আমি নামাজের কিছু মাসআলা মাসাইল সম্পর্কে আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। যে মাসআলাগুলোর উপরে আমাদের আমল করা একান্ত জরুরি, এই মাসআলাগুলো যদি আমাদের দ্বারা আদায় না হয়, আমরা যে নামাজ পড়ি নামাজ আদায় হবে না। ইসলামের দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। ইসলামের পাঁচটি খুঁটি, এর মধ্যে দ্বিতীয় হলো নামাজ।
এ নামাজের ব্যাপারে নামাজ সলাত আল্লাহ তাআলার কাছে বান্দার আমলের মধ্যে সবচেয়ে প্রিয় আমল হলো নামাজ।
নামাজের ব্যাপারে নামাজ সালাত আল্লাহ তাআলার কাছে বান্দার আমলের মধ্যে সবচেয়ে প্রিয় আমল হলো নামাজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজের জন্য প্রতিদিন যেমন নাকি মসজিদ থেকে পাঁচবার ডাকা হয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো।
নামাজের জন্য প্রতিদিন যেমন নাকি মসজিদ থেকে পাঁচবার ডাকা হয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো।
প্রতিদিন প্রত্যেকটা মসজিদ থেকে পাঁচবার ডাকা হয় কিনা, কি বলেন?
প্রতিদিন প্রত্যেকটা মসজিদ থেকে পাঁচবার ডাকা হয় কিনা, কি বলেন?
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব যেমনিভাবে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ডাকে, আল্লাহ তাআলার পক্ষ থেকেও আল্লাহ তাআলা একটি ফেরেশতা পাঠান, একজন ফেরেশতা পাঠান।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব যেমনিভাবে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ডাকে, আল্লাহ তাআলার পক্ষ থেকেও আল্লাহ তাআলা একটি ফেরেশতা পাঠান, একজন ফেরেশতা পাঠান।
হাদিসের মধ্যে আসছে, ওই ফেরেশতা প্রত্যেক নামাজের সময় এসে সকল উম্মতকে, আল্লাহ তাআলার মুমিন বান্দাদেরকে ডাইকা ডাইকা বলতে থাকেন, হে বনি আদম, তোমরা উঠো, তোমাদের গুনাহের কারণে যে জাহান্নামের আগুন তোমাদের নিজেদের উপরে জ্বালাইতাছ, তোমরা ওই আগুন নিবাও।
হাদিসের মধ্যে আসছে ওই ফেরেশতা প্রত্যেক নামাজের সময় আইসা এসে সকল উম্মতকে, আল্লাহ তাআলার মুমিন বান্দাদেরকে ডাইকা ডাইকা বলতে থাকেন, হে বনি আদম, তোমরা উঠো, তোমাদের গুনাহের কারণে যে জাহান্নামের আগুন তোমাদের নিজেদের উপরে জ্বালাইতাছ, তোমরা ওই আগুন নিবাও।
ফেরেশতার এ আহ্বান শুনে যে আল্লাহর বান্দা, যে মুমেন মোমেনাত আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে নামাজ পড়ে, তার নামাজ আদায়ের দ্বারা, এক নামাজ আদায়ের দ্বারা আরেক নামাজ আদায় পর্যন্ত মাঝখানের তার সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
ফেরেশতার এই আহ্বান শুনে যে আল্লাহর বান্দা, যে মুমিন মুমিনাত আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে নামাজ পড়ে, তার নামাজ আদায়ের দ্বারা, এক নামাজ আদায়ের দ্বারা আরেক নামাজ আদায় পর্যন্ত মাঝখানের তার সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আসরের নামাজ পড়ছেন, আমরা আসরের নামাজ পড়ছি, আসর থেকে মাগরিব এর মাঝখানে যদি কোনো সগীরা গুনাহ হয়, মাগরিব পড়ার দ্বারা আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দিবেন।
আপনি আসরের নামাজ পড়ছেন, আমরা আসরের নামাজ পড়ছি, আসর থেকে মাগরিব এর মাঝখানে যদি কোনো সগীরা গুনাহ হয়, মাগরিব পড়ার দ্বারা আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি কোনো গুনাহ না হয় তাহলে নামাজের দ্বারা কি করবেন?
আর যদি কোনো গুনাহ না হয় তাহলে নামাজের দ্বারা কি করবেন?
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে, জান্নাতে আমাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়াই দিবেন।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে, জান্নাতে আমাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়াই দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের ব্যাপারে শরীয়ত যত গুরুত্ব দিচ্ছে, কিন্তু আমাদের দ্বারা ততই নামাজের প্রতি অবহেলা।
এই পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে শরীয়ত যত গুরুত্ব দিচ্ছে, কিন্তু আমাদের দ্বারা ততই নামাজের প্রতি অবহেলা।
অনেকের দ্বারা নামাজের প্রতি অবহেলা করা হয়।
অনেকের দ্বারা নামাজের প্রতি অবহেলা করা হয়।
নামাজের ব্যাপারে অবহেলা, অলসতার কোনো শেষ নাই।
নামাজের ব্যাপারে অবহেলা, অলসতার কোনো শেষ নাই।
অলসতা এভাবে করা হয়, অনেকেই নামাজই পড়ে না।
অলসতা এইভাবে করা হয়, অনেকেই নামাজই পড়ে না।
আমাদের সমাজে এমন লোক আছে কি না যে নামাজ পড়ে না?
আমাদের সমাজে এমন লোক আছে কিনা যে নামাজ পড়ে না?
বহুত লোক আছে নামাজ পড়ে না, নামাজের ব্যাপারে অলস, নামাজের ব্যাপারে অবহেলা।
বহুত লোক আছে নামাজ পড়ে না, নামাজের ব্যাপারে অলস, নামাজের ব্যাপারে অবহেলা।
অনেকে আছে দুই উক্ত তিন উক্ত পড়ে, পাঁচ উক্ত নিয়মিত পড়ে না।
অনেকে আছে দুই উক্ত তিন উক্ত পড়ে, পাঁচ উক্ত নিয়মিত পড়ে না।
অনেকে আছে নামাজ পড়ে ঠিক জামাতে পড়ে না, একা একা পড়ে নেয়, কয়েক ওয়াক্ত একসাথে পড়ে নেয়।
অনেকে আছে নামাজ পড়ে ঠিক জামাতে পড়ে না, একা একা পড়ে নেয়, কয়েক ওয়াক্ত একসাথে পড়ে নেয়।
আল্লাহর বান্দা অনেকে এমন আছে শুধু জুমার দিন জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, আর মনে করে অনেক পড়ছে।
আল্লাহর বান্দা অনেকে এমন আছে শুধু জুমার দিন জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, আর মনে করে অনেক পড়ছে।
শুধু জুমা পড়ে আর বছরে দুইটা ঈদের নামাজ পড়ে, আর মনে করে অনেক নামাজ পড়েছে।
শুধু জুমা পড়ে আর বছরে দুটা ঈদের নামাজ পড়ে, আর মনে করে অনেক নামাজ পড়েছে।
অনেকে তো এমন আছে তারা বলে যে আমরা শারীরিক নামাজ পড়ি না, শরীর দিয়া নামাজ পড়ি না, দিল দিয়া নামাজ পড়ি।
অনেকে তো এমন আছে তারা বলে যে আমরা শারীরিক নামাজ পড়ি না, শরীর দিয়া নামাজ পড়ি না, দিল দিয়া নামাজ পড়ি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দিল দিয়া কি নামাজ হয়?
দিল দিয়া কি নামাজ দিল দিয়া মন দিয়া তো নামাজের কল্পনা হয়, প্র্যাকটিক্যালি শারীরিক নামাজ পড়তে হবে।
দিল দিয়া মন দিয়া তো নামাজের কল্পনা হয়, প্র্যাকটিক্যালি শারীরিক নামাজ পড়তে হবে। নবীজি মৃত্যুর আগ পর্যন্ত শারীরিক নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ।
নবীজি মৃত্যুর আগ পর্যন্ত শারীরিক নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ।
এজন্য প্র্যাকটিক্যালি নামাজ পড়তে হবে।
এজন্য প্র্যাকটিক্যালি নামাজ পড়তে হবে।
কেউ যদি বলে যে দিল দিয়া নামাজ পড়ি, তাকে বলতে হবে আজকে থেকে তুই মন দিয়া ভাত খাবি, মুখ দিয়া ভাত খাবি না।
কেউ যদি বলে যে দিল দিয়া নামাজ পড়ি, তাকে বলতে হবে আজকে থেকে তুই মন দিয়া ভাত খাবি, মুখ দিয়ে ভাত খাবি না।
মুখ দিয়া ভাত না খাইলে কি ভাত খাওয়া হবে?
মুখ দিয়ে ভাত না খাইলে কি ভাত খাওয়া হবে?
খানা খাওয়া হবে না।
খানা খাওয়া হবে না।
কেউ যদি বলে মনে মনে নামাজ পড়ি, তাকে বলতে হবে তুই মনে মনে ঔষধ খাবি, অসুস্থ হইলে মুখ দিয়ে ঔষধ খাওয়া যাবে না।
কেউ যদি বলে মনে মনে নামাজ পড়ি, তাকে বলতে হবে তুই মনে মনে ওষুধ খাবি, অসুস্থ হইলে মুখ দিয়ে ওষুধ খাওয়া যাবে না।
মনে মনে যেমন ওষুধ খাইলে ওষুধ খাওয়া হয় না, রোগ সারবে না, ঠিক তদ্রূপ মনে মনে নামাজ পড়লে নামাজ হবে না, প্র্যাকটিক্যালি নামাজ পড়তে হবে।
মনে মনে যেমন ওষুধ খাইলে ওষুধ খাওয়া হয় না, রোগ সারবে না, ঠিক তদ্রূপ মনে মনে নামাজ পড়লে নামাজ হবে না, প্র্যাকটিক্যালি নামাজ পড়তে হবে।
আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
এই যে আমরা যারা নামাজ পড়ি নিয়মিত পাঁচ ওয়াক্ত, আমাদের নামাজগুলো কবুল হওয়া নির্ভর করে নামাজের আহকাম আরকান 13 ফরজ।
এই যে আমরা যারা নামাজ পড়ি নিয়মিত পাঁচ ওয়াক্ত, আমাদের নামাজগুলো কবুল হওয়া নির্ভর করে নামাজের আহকাম আরকান 13 ফরজ।
নামাজের আহকাম আরকান কয় ফরজ?
নামাজের আহকাম আরকান কয় ফরজ?
13 ফরজ আদায় করার উপর নির্ভর করবে আমার নামাজ হবে কি হবে না।
13 ফরজ আদায় করার উপর নির্ভর করবে আমার নামাজ হবে কি হবে না।
যদি 13 ফরজ আদায় করি তাহলে আমার নামাজ হবে।
যদি 13 ফরজ আদায় করি তাহলে আমার নামাজ হবে।
13 ফরজের একটা ফরজও যদি ভুলেও ছুটে যায় নামাজ হবে না, ইচ্ছাকৃত ছাড়লে তো হবেই না, ভুলে ছুটলেও ফরজ ছুটলে নামাজ হবে না।
13 ফরজের একটা ফরজও যদি ভুলেও ছুটে যায় নামাজ হবে না, ইচ্ছাকৃত ছাড়লে তো হবেই না, ভুলে ছুটলেও ফরজ ছুটলে নামাজ হবে না।
তো
তো
নামাজের বাহিরে যে 7টা ফরজ, এর মধ্যে 3টা ফরজ হলো পবিত্রতা সংক্রান্ত।
নামাজের বাহিরে যে 7টা ফরজ, এর মধ্যে 3টা ফরজ হলো পবিত্রতা সংক্রান্ত।
3টা ফরজ হলো পবিত্রতা সংক্রান্ত, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
3টা ফরজ হলো পবিত্রতা সংক্রান্ত, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
পবিত্রতার ব্যাপারে ইসলাম অনেক গুরুত্ব দিচ্ছে।
পবিত্রতার ব্যাপারে ইসলাম অনেক গুরুত্ব দিচ্ছে।
আল্লাহ তাআলা সূরা মায়েদার 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
আল্লাহ তাআলা সূরা মায়েদার 6 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
হে ঈমানদারগণ, তোমরা যখন নামাজের ইচ্ছা করো, অর্থাৎ নামাজ পড়ার ইচ্ছা করো, নামাজের জন্য দাঁড়াও, নামাজ পড়ার ইচ্ছা করো, যদি তোমার ওযু না থাকে তাহলে তুমি প্রথমে তোমার চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত সমস্ত মুখ একবার ভালো করে ধৌত করো।
হে ঈমানদারগণ, তোমরা যখন নামাজের ইচ্ছা করো, অর্থাৎ নামাজ পড়ার ইচ্ছা করো, নামাজের জন্য দাঁড়াও, নামাজ পড়ার ইচ্ছা করো, যদি তোমার ওযু না থাকে তাহলে তুমি প্রথমে তোমার চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত সমস্ত মুখ একবার ভালো করে ধৌত করো।
তোমার দুই হাত কনুই পর্যন্ত ভালো করে একবার ধৌত করো।
তোমার দুই হাত কনুই পর্যন্ত ভালো করে একবার ধৌত করো।
মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করো, দুই পায়ের টাকনু সহ ভালো করে একবার ধৌত করো।
মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করো, দুই পায়ের টাকনু সহ ভালো করে একবার ধৌত করো।
এ হলো অজুর চারটা ফরজ।
এ হলো ওযুর চারটা ফরজ।
এই ফরজগুলোর মধ্যে যদি যে অঙ্গগুলো ধুইতে হয় এর মধ্যে কোনো অঙ্গের এক চুল পরিমাণ শুকনা থাকে, ওখানে পানি পৌঁছে নাই, তাহলে অজু হবে না।
এই ফরজগুলোর মধ্যে যদি যে অঙ্গগুলো ধুইতে হয় এর মধ্যে কোনো অঙ্গের এক চুল পরিমাণ শুকনা থাকে, ওখানে পানি পৌঁছে নাই, তাহলে ওযু হবে না।
অজু না হলে নামাজ হবে?
ওযু না হলে নামাজ হবে?
নামাজ হবে না।
নামাজ হবে না।
আল্লাহ তাআলা অন্য আয়াতে ফরমান, পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা মোহাব্বত করেন, ভালোবাসেন।
আল্লাহ তাআলা অন্য আয়াতে ফরমান, পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন, ভালোবাসেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে মাপ চায়, তওবা করে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া যারা গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে মাফ চায়, তওবা করে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন।
সুবহানাল্লাহ। তাদেরকে আল্লাহ মহাব্বত করে।
সুবহানাল্লাহ। তাদেরকে আল্লাহ মহাব্বত করে।
গুনাহ হয়ে গেলে তওবা করলে আল্লাহ তাআলা পছন্দ করেন বান্দাকে।
গুনাহ হয়ে গেলে তওবা করলে আল্লাহ তাআলা পছন্দ করেন বান্দাকে।
ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মহাব্বত করেন।
ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মহাব্বত করেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ফরমান, আত-তুহুরু শাতরুল ঈমান, ঈমান যে পবিত্রতা হলো ঈমানের অঙ্গ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ফরমান, আত-তুহুরু শাতরুল ঈমান, ঈমান যে পবিত্রতা হলো ঈমানের অঙ্গ।
অন্য হাদিসে আল্লাহর নবী ফরমান, লা সলাতা লিমান লা ইসলামা লিমান লা সলাতা লাহু, লা সাহমা লিমান লা সলাতা লাহু।
অন্য হাদিসে আল্লাহর নবী ফরমান, লা সালাতা লিমান লা ইসলামা লিমান লা সালাতা লাহু, লা সাহমা লিমান লা সালাতা লাহু।
ওই ব্যক্তির ইসলামে কোনো অংশ নাই যার নামাজ নাই, যার জীবনে নামাজ নাই, নামাজের আমল নাই, তার ইসলামে কোনো কি নাই, অংশ নাই।
ওই ব্যক্তির ইসলামে কোনো অংশ নাই যার নামাজ নাই, যার জীবনে নামাজ নাই, নামাজের আমল নাই, তার ইসলামে কোনো কি নাই, অংশ নাই।
মুসলমান দাবি করতে পারবে কিন্তু নামাজ পড়ে না, সে প্রকৃত মুসলমান না।
মুসলমান দাবি করতে পারবে কিন্তু নামাজ পড়ে না, সে প্রকৃত মুসলমান।
লা সাহমা ফিল ইসলামি লিমান লা সলাতা লাহু ওয়ালা সলাতা লিমান লা ওযুআ লাহু।
লা সাহমা ফিল ইসলামি লিমান লা সালাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা ওযুআ লাহু।
ওই ব্যক্তির নামাজ হবে না যার ওযু হয় না, যার ওযু নাই, যে ওযু করে না, যার ওযু হয় না, তার নামাজ হবে না।
ওই ব্যক্তির নামাজ হবে না যার ওযু হয় না, যার ওযু নাই, যে ওযু করে না, যার ওযু হয় না, তার নামাজ হবে না।
তাহলে পবিত্রতা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস।
তাহলে পবিত্রতা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস।
পবিত্রতা অর্জন ছাড়া একজন নামাজি, আমি যখন নামাজ পড়ব আমাকে ভালোভাবে গভীরভাবে খেয়াল করতে হবে আমার শরীরটা পবিত্র আছে কিনা।
পবিত্রতা অর্জন ছাড়া একজন নামাজি, আমি যখন নামাজ পড়ব আমাকে ভালোভাবে গভীরভাবে খেয়াল করতে হবে আমার শরীরটা পবিত্র আছে কিনা।
শরীর পবিত্র থাকার পরে ভালোভাবে খেয়াল করতে হবে আমার শরীরের জামাটা পবিত্র আছে কিনা।
শরীর পবিত্র থাকার পরে ভালোভাবে খেয়াল করতে হবে আমার শরীরের জামাটা পবিত্র আছে কিনা।
কারণ যত ভালো করে আমি অজু করি না কেন, পবিত্রতা অর্জন করি না কেন, শরীরের পোশাকটা যদি নাপাক থাকে নামাজ হবে না।
কারণ যত ভালো করে আমি ওযু করি না কেন, পবিত্রতা অর্জন করি না কেন, শরীরের পোশাকটা যদি নাপাক থাকে নামাজ হবে না।
এরপরে মুসল্লিকে ভালোভাবে খেয়াল করতে হবে আমি যেই জায়গাটায় দাঁড়ায় নামাজ পড়তেছি জায়গাটা পবিত্র কিনা, জায়গাটা পবিত্র কিনা।
এরপরে মুসল্লিকে ভালোভাবে খেয়াল করতে হবে আমি যেই জায়গাটায় দাঁড়ায় নামাজ পড়তেছি জায়গাটা পবিত্র কিনা, জায়গাটা পবিত্র কিনা।
আলহামদুলিল্লাহ মসজিদের ব্যাপারে তো শতভাগ নিশ্চিত, যারা মসজিদে নামাজ পড়ি মসজিদ তো নাপাক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আলহামদুলিল্লাহ মসজিদের ব্যাপারে তো শতভাগ নিশ্চিত, যারা মসজিদে নামাজ পড়ি মসজিদ তো নাপাক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
বাসা বাড়িতে যারা নামাজ পড়ি, মহিলারা নামাজ পড়ে, মা বোনেরা নামাজ পড়ে, ঘরে যারা নামাজ পড়ে নামাজের জায়গাটা পবিত্র কিনা ভালো করে খেয়াল করতে হবে।
বাসা বাড়িতে যারা নামাজ পড়ি, মহিলারা নামাজ পড়ে, মা বোনেরা নামাজ পড়ে, ঘরে যারা নামাজ পড়ে নামাজের জায়গাটা পবিত্র কিনা ভালো করে খেয়াল করতে হবে।
কারণ অধিকাংশ বাসার মধ্যেই ছোট ছোট বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, কখন কোন জায়গায় পেশাব করে দিছি জানা যায় না, বোঝা যায় না, পানি না পেশাব।
কারণ অধিকাংশ বাসার মধ্যেই ছোট ছোট বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, কখন কোন জায়গায় পেশাব করে দিছে জানা যায় না, বোঝা যায় না, পানি না পেশাব।
এই জন্য নামাজের জায়গা পবিত্র লাগবে।
এই জন্য নামাজের জায়গা পবিত্র লাগবে।
নামাজের জায়গাটা পবিত্র কিনা আমাকে ভালো করে খেয়াল করতে হবে।
নামাজের জায়গাটা পবিত্র কিনা আমাকে ভালো করে খেয়াল করতে হবে।
তাহলে পবিত্রতার ব্যাপারে হলো তিনটা শর্ত।
তাহলে পবিত্রতার ব্যাপারে হলো তিনটা শর্ত।
নামাজের বাইরে যে সাতটা ফরজ, এর মধ্যে পবিত্রতার ব্যাপার হলো তিনটা: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
নামাজের বাইরে যে সাতটা ফরজ, এর মধ্যে পবিত্রতার ব্যাপার হলো তিনটা: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
এরপরে হলো সতর ডাকা।
এরপরে হলো সতর ডাকা।
সতর ডাকা, পুরুষের সতর হলো নামাজের সতর এবং অন্য সময়ের জন্য সতর।
সতর ডাকা পুরুষের সতর হলো নামাজের সতর এবং অন্য সময়ের জন্য সতর।
নামাজের মধ্যে এগুলো ফরজ।
নামাজের মধ্যে এগুলো ফরজ।
পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত ডাইকা রাখতে হবে নামাজের সময়, যদি আপনার কাপড় থাকে।
পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত ডাইকা রাখতে হবে নামাজের সময়, যদি আপনার কাপড় থাকে।
আর যদি আপনি এত গরিব, আপনার কাপড়ও নেই, কারো কাপড় নাই, সে কাপড় ছাড়াই নামাজ পড়বে।
আর যদি আপনি এত গরিব, আপনার কাপড় নেই, কারো কাপড় নাই, সে কাপড় ছাড়াই নামাজ পড়বে।
সাহাবাই কারামের কাপড় ছিল না, তারা উলঙ্গ হয়েই না কাপড় ছাড়াই নামাজ পড়ছেন, আল্লাহ নামাজ কবুল করছেন।
সাহাবায়ে কেরামের কাপড় ছিল না, তারা উলঙ্গ হয়েই না কাপড় ছাড়াই নামাজ পড়ছেন, আল্লাহ নামাজ কবুল করছেন।
যদি কাপড় থাকে নাভি থেকে হাঁটু পর্যন্ত নামাজের মধ্যে ডাকা ফরজ, ডাকতেই হবে পুরুষের।
যদি কাপড় থাকে নাভি থেকে হাঁটু পর্যন্ত নামাজের মধ্যে ডাকা ফরজ, ডাকতেই হবে পুরুষের।
মহিলাদের সতর হলো মহিলাদের সতর পুরা শরীর, শুধু মুখ, মুখমণ্ডল, হাতের তালু এবং পায়ের পাতা নামাজের মধ্যে খোলা রাখতে পারবে, এ হলো নামাজের সতর।
মহিলাদের সতর মহিলাদের সতর পুরা শরীর, শুধু মুখ, মুখমণ্ডল, হাতের তালু এবং পায়ের পাতা নামাজের মধ্যে খোলা রাখতে পারবে, এ হলো নামাজের সতর।
তো এছাড়া এগুলো সবসময়ের জন্যই পুরুষ এবং মহিলার জন্য দায়মি ফরজ।
এছাড়া এগুলো সবসময়ের জন্যই পুরুষ এবং মহিলার জন্য দায়মি ফরজ।
সতর ডাকা, সতর ডাকা, ওয়াক্ত মতো নামাজ পড়া।
সতর ডাকা, সতর ডাকা, ওয়াক্ত মতো নামাজ পড়া।
নামাজের বাহিরের একটা ফরজ হলো সময় মতো নামাজ পড়া।
নামাজের বাহিরের একটা ফরজ হলো সময় মতো নামাজ পড়া।
কথার কথা, এখনো মাগরিবের নামাজের সময় হয় নাই, এখনো মাগরিবের সময় হয় নাই।
কথার কথা, এখনো মাগরিবের নামাজের সময় হয় নাই, এখনো মাগরিবের সময় হয় নাই, এখন যদি মাগরিব পড়ে নেই নামাজ হবে?
এখন যদি মাগরিব পড়ে নেই নামাজ হবে? নামাজ হবে না।
নামাজ হবে না।
ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনদের জন্য নির্ধারিত সময়ে নামাজ আদায় করা জরুরি।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনদের জন্য নির্ধারিত সময়ে নামাজ আদায় করা জরুরি।
নির্ধারিত সময়ে নামাজ আদায় করা জরুরি।
নির্ধারিত সময় নামাজ আদায় করা জরুরি।
নামাজের বাহিরের ফরজের মধ্যে আরেকটা ফরজ হলো কেবলামুখী হওয়া।
নামাজের বাহিরের ফরজের মধ্যে আরেকটা ফরজ হলো কেবলামুখী হওয়া।
নামাজ পড়তে হবে কোন দিকে ফিরা?
নামাজ পড়তে হবে কোন দিকে ফিরা?
কেবলার দিকে ফিরে।
কেবলার দিকে ফিরে।
আল্লাহ তাআলা বলেন, ফাওয়াল্লু wujuহাকুম শাতরা, তোমরা নামাজের সময় কেবলার দিকটা ঠিক করো।
আল্লাহ তাআলা বলেন, ফাওয়াল্লু wujuহাকুম শাতরা, তোমরা নামাজের সময় কেবলার দিকটা ঠিক করো।
তো নামাজের সময় পশ্চিম দিকে ফিরলেই আমাদের নামাজ হয়ে যাবে।
তো নামাজের সময় পশ্চিম দিকে ফিরলেই আমাদের নামাজ হয়ে যাবে।
নামাজের মধ্যে অনেকে নামাজের মধ্যে এইভাবে অহেতুক খেলাধুলা করে, এরকম নাড়াচাড়া করে।
নামাজের মধ্যে অনেকে নামাজের মধ্যে এইভাবে অহেতুক খেলাধুলা করে, এরকম নাড়াচাড়া করে।
এখানে সাবধান থাকতে হবে, এরকম নাড়াচাড়া করতে গিয়ে যদি আমার সিনা পশ্চিম দিক থেকে ঘুরে যায় আমার নামাজ হবে না।
এখানে সাবধান থাকতে হবে, এরকম নাড়াচাড়া করতে গিয়ে যদি আমার সিনা পশ্চিম দিক থেকে ঘুরে যায় আমার নামাজ হবে না।
আপনি এমন জায়গায় গেছেন, নামাজেরও সময় হয়ে গেছে, ওখানে কোনো মসজিদও দেখতেছেন না, কোনো লোককেও পাইতেছেন না যে কেবলা কোন দিকে জিজ্ঞেস করবেন।
আপনি এমন জায়গায় গেছেন, নামাজেরও সময় হয়ে গেছে, ওখানে কোনো মসজিদও দেখতেছেন না, কোনো লোককেও পাইতেছেন না যে কেবলা কোন দিকে জিজ্ঞেস করবেন।
তখন শরীয়তের বিধান হলো তাহাররি করা, চিন্তা ফিকির করা, যে নামাজের তো সময় হয়ে গেছে, কোনো লোককেও পাইতেছি না যে জিজ্ঞাসা করবো ভাই পশ্চিম কোন দিকে, আমি নামাজ পড়বো, মসজিদও দেখি না যে ওখানে যায় নামাজ পড়বো কেবলামুখী হয়ে।
তখন শরীয়তের বিধান হলো তাহাররি করা, চিন্তা ফিকির করা, যে নামাজের তো সময় হয়ে গেছে, কোনো লোককেও পাইতেছি না যে জিজ্ঞাসা করবো ভাই পশ্চিম কোন দিকে, আমি নামাজ পড়বো, মসজিদও দেখি না যে ওখানে যায় নামাজ পড়বো কেবলামুখী হয়ে।
তো আমাকে চিন্তা করতে হবে, তাহাররি করতে হবে, পশ্চিমটা কোন দিকে হইতে পারে, পশ্চিমটা কোন দিকে হতে পারে।
তো আমাকে চিন্তা করতে হবে, তাহাররি করতে হবে, পশ্চিমটা কোন দিকে হইতে পারে, পশ্চিমটা কোন দিকে হতে পারে।
এরকম চিন্তা করে আমি একদিকে ফিরে নামাজ পড়লাম, আমি চিন্তা করলাম মনে হয় কেবলা এদিকেই হবে, মনে হয় কেবলা এদিকেই হবে, এদিকে চিন্তা করে কেবলা ঠিক করে আমি নামাজ পড়লাম।
এরকম চিন্তা করে আমি একদিকে ফিরে নামাজ পড়লাম, আমি চিন্তা করলাম মনে হয় কেবলা এদিকেই হবে, মনে হয় কেবলা এদিকেই হবে, এদিকে চিন্তা করে কেবলা ঠিক করে আমি নামাজ পড়লাম।
নামাজের পরে যদি জানতে পারি আমি যেদিকে ফিরে চিন্তা করে কেবলা নির্ধারণ করেছিলাম, নামাজ পড়েছি, নামাজের পরে যদি জানতে পারি আমি পূর্ব দিকে ফিরে নামাজ পড়লাম, তারপর আমার নামাজ হয়ে যাবে।
নামাজের পরে যদি জানতে পারি আমি যেদিকে ফিরে চিন্তা করে কেবলা নির্ধারণ করেছিলাম, নামাজ পড়েছি, নামাজের পরে যদি জানতে পারি আমি পূর্ব দিকে ফিরে নামাজ পড়লাম, তারপর আমার নামাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কি? চিন্তা ফিকির করার কারণে।
কারণ কি? চিন্তা ফিকির করার কারণে।
আমি চিন্তা ফিকির করছি, আমার চিন্তা আমার রায়টা ওদিকে গেছে, তো ওইটাই কেবলা, ওইটাই কেবলা।
আমি চিন্তা ফিকির করছি, আমার চিন্তা আমার রায়টা ওদিকে গেছে, তো ওইটাই কেবলা, ওইটাই কেবলা।
কেবলামুখী হওয়া নামাজের সময় কেবলার দিক ঠিক করতে হবে, নামাজের নিয়ত করা।
কেবলামুখী হওয়া নামাজের সময় কেবলার দিক ঠিক করতে হবে, নামাজের নিয়ত করা।
নামাজের বাহিরের একটা ফরজ হলো কি করা?
নামাজের বাহিরের একটা ফরজ হলো কি করা?
নামাজের নিয়ত করা।
নামাজের নিয়ত করা।
নিয়ত ছাড়া কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
নিয়ত ছাড়া কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা প্রতিদান দিবেন।
নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা প্রতিদান দিবেন।
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
তবে নামাজের নিয়ত, মূলত নিয়ত হলো অন্তরের জিনিস।
তবে নামাজের নিয়ত, মূলত নিয়ত হলো অন্তরের জিনিস।
নিয়ত কিসের জিনিস?
নিয়ত কিসের জিনিস?
অন্তরের জিনিস।
অন্তরের জিনিস।
অন্তরে যেটা আছে ওইটাই মূলত নিয়ত, আসল নিয়ত।
অন্তরে যেটা আছে ওইটাই মূলত নিয়ত, আসল নিয়ত।
ঘর থেকে বেরিয়েছি মাগরিব পড়ব, অন্তরের মধ্যে আছে, এটাই আসল নিয়ত।
ঘর থেকে বেরিয়েছি মাগরিব পড়বো, অন্তরের মধ্যে আছে, এটাই আসল নিয়ত।
মুখ দিয়ে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল মাগরিব ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার।
মুখ দিয়ে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল মাগরিব ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার।
লম্বা চূড়া নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি না।
লম্বা চূড়া নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি না।
কিংবা আমি মাগরিবের 3 রাকাত নামাজ পড়তেছি কেবলামুখী আল্লাহু আকবার, মুখ দিয়ে উচ্চারণ করা জরুরি না, আমার অন্তরে যেটা আছে ওইটাই হলো মূল নিয়ত।
কিংবা আমি মাগরিবের 3 রাকাত নামাজ পড়তেছি, কেবলামুখী আল্লাহু আকবার, মুখ দিয়ে উচ্চারণ করা জরুরি না, আমার অন্তরে যেটা আছে ওইটাই হলো মূল নিয়ত।
তবে কেউ যদি মুখ দিয়া বলে, মুখ দিয়ে উচ্চারণ করে যে আমি মাগরিবের 3 রাকাত পড়তেছি আল্লাহু আকবার, তাহলে মুখ দিয়ে বললো অন্তরও আছে, দুইটা নিয়ত মিললে আমারটা মজবুত হয়ে গেল।
তবে কেউ যদি মুখ দিয়া বলে, মুখ দিয়ে উচ্চারণ করে যে আমি মাগরিবের 3 রাকাত পড়তেছি আল্লাহু আকবার, তাহলে মুখ দিয়ে বললো অন্তরও আছে, দুইটা নিয়ত মিললে আমারটা মজবুত হয়ে গেল।
আর আমরা যারা পিছনে মুক্তাদি থাকি, পিছনে ইমামের পিছনে থাকি, নিয়তের ক্ষেত্রে আমাদের জন্য আরেকটা জরুরি হলো ইমামের একতাদার নিয়ত করতে হবে।
আর আমরা যারা পিছনে মুক্তাদি থাকি, ইমামের পিছনে থাকি, নিয়তের ক্ষেত্রে আমাদের জন্য আরেকটা জরুরি হলো ইমামের ইক্তেদার নিয়ত করতে হবে।
পিছনে যারা মুসল্লি থাকেন তারা মনে মনে এই নিয়ত থাকতে হবে যে এই ইমামের পিছনে আমি ফজরের নামাজ পড়তেছি, এই ইমামের পিছনে জোহর পড়তেছি, মাগরিব পড়তেছি, আসর পড়তেছি।
পিছনে যারা মুসল্লি থাকেন তারা মনে মনে এই নিয়ত থাকতে হবে যে এই ইমামের পিছনে আমি ফজরের নামাজ পড়তেছি, এই ইমামের পিছনে জোহর পড়তেছি, মাগরিব পড়তেছি, আসর পড়তেছি।
ইমামের একতাদার নিয়ত করা মুসল্লিদের জন্য যারা পিছনে থাকবে আরেকটা শর্ত, আরেকটা জরুরি নিয়ত, আরেকটা জরুরি বিষয়, এটা একতাদার নিয়ত করতে হবে।
ইমামের ইক্তেদার নিয়ত করা মুসল্লিদের জন্য যারা পিছনে থাকবে আরেকটা শর্ত, আরেকটা জরুরি নিয়ত, আরেকটা জরুরি বিষয়, এটা ইক্তেদার নিয়ত করতে হবে।
এই হলো নামাজের বাহিরের 7টা ফরজ।
এই হলো নামাজের বাহিরের 7টা ফরজ।
নামাজের ভিতরের ফরজের মধ্যে, নামাজের ভিতরের যে ফরজ, এই ফরজগুলোর মধ্যে একটা ফরজ হলো দাঁড়াইয়া নামাজ পড়া।
নামাজের ভিতরের ফরজের মধ্যে, নামাজের ভিতরের যে ফরজ, এই ফরজগুলোর মধ্যে একটা ফরজ হলো দাঁড়াইয়া নামাজ পড়া।
কি করা?
কি করা?
দাঁড়িয়ে ফরজ নামাজগুলো, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নামাজগুলো ওজোর ছাড়া বসে পড়া যাবে না, ওজোর ছাড়া বসে পড়া যাবে না, দাঁড়ায়া পড়া ফরজ, দাঁড়ায়া পড়া ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া।
দাঁড়িয়ে ফরজ নামাজগুলো, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নামাজগুলো ওযুর ছাড়া বসে পড়া যাবে না, ওযুর ছাড়া বসে পড়া যাবে না। দাঁড়ায়া পড়া ফরজ, দাঁড়ায়া পড়া ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া।
আরেকটা হলো, অনেকের মধ্যে এটা একটা ভুল ধারণা যে দাঁড়ায় পড়লে মনে বেশি সওয়াব, বসে পড়লে অর্ধেক সওয়াব, এই জন্য একটু অলসতা লাগলেই ফরজ নামাজগুলো বসে বসে পড়ে, মনে কর আমার তো নামাজ হইছেই, আমি সওয়াব একটু কম পাইছি।
আরেকটা হলো, অনেকের মধ্যে এটা একটা ভুল ধারণা যে দাঁড়ায় পড়লে মনে বেশি সওয়াব, বসে পড়লে অর্ধেক সওয়াব, এই জন্য একটু অলসতা লাগলেই ফরজ নামাজগুলো বসে বসে পড়ে, মনে করো আমার তো নামাজ হয়েছেই, আমি সওয়াব একটু কম পাইছি।
না, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নামাজ ওজোর ছাড়া বসে পড়লে নামাজই হবে না, নামাজই হবে না।
না, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নামাজ ওযুর ছাড়া বসে পড়লে নামাজই হবে না, নামাজই হবে না।
আরেকটা নামাজের গুরুত্বপূর্ণ ফরজ হলো তাকবীরে তাহরিমা বলা।
আরেকটা নামাজের গুরুত্বপূর্ণ ফরজ হলো তাকবীরে তাহরিমা বলা।
এই ক্ষেত্রে আমাদের অনেকের ভুল, ইমাম সাহেব তাকবীর বলা আল্লাহু আকবার জোরে, আমরা যারা পিছনে থেকে আমাদের একজনের মুখ লড়ে না।
এই ক্ষেত্রে আমাদের অনেকের ভুল। ইমাম সাহেব তাকবীর বলা আল্লাহু আকবার জোরে, আমরা যারা পিছনে থেকে আমাদের একজনের মুখ লড়ে না।
তাকবীর পড়তে হবে, আল্লাহু আকবার মুখ লড়াইয়া পড়তে হবে এতটুকু আওয়াজে যাতে আপনার কানে আওয়াজটা যায়।
তাকবীর পড়তে হবে, আল্লাহু আকবার মুখ লড়াইয়া পড়তে হবে এতটুকু আওয়াজে যাতে আপনার কানে আওয়াজটা যায়।
যদি তাকবীরে তাহরিমা না পড়েন, আল্লাহু আকবার প্রথম তাকবীর, এই তাকবীর যদি আপনি না বলেন আপনার নামাজ হবে না, নামাজ হবে না।
যদি তাকবীরে তাহরিমা না পড়েন, আল্লাহু আকবার প্রথম তাকবীর, এই তাকবীর যদি আপনি না বলেন আপনার নামাজ হবে না, নামাজ হবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের মাসআলা মাসাইল সম্পর্কে যে সংক্ষিপ্ত আলোচনা করা হলো, এগুলোর উপরে আমাদেরকে গুরুত্ব দিয়ে নামাজের বাহিরের এবং ভিতরের ফরজগুলো গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের মাসআলা মাসাইল সম্পর্কে যে সংক্ষিপ্ত আলোচনা করা হলো, এগুলোর উপরে আমাদেরকে গুরুত্ব দিয়ে নামাজের বাহিরের এবং ভিতরের ফরজগুলো গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করে।